বড় বড় ইঁদুর বিড়ালের দখলে বার্মিংহাম, ময়লার দুর্গন্ধে অসুস্থ শত শত বাংলাদেশি। বর্তমানে লন্ডনের এই শহরটি এক মহা বিপর্যয়ের মধ্যে রয়েছে। ময়লার বিশাল বিশাল স্তূপ, দুর্গন্ধ এবং বড় বড় ইঁদুরের দখলে সারা শহর। বিশেষ করে বাংলাদেশি প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতে পরিস্থিতি খুবই ভয়াবহ। ধর্মঘটের কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থা পুরোপুরি থমকে গেছে, আর এই অনিয়মের খেসারত দিতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের। জানা যায়, বার্মিংহাম সিটি কাউন্সিলের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে থাকা কর্মীরা তাদের ন্যায্য বেতন বৃদ্ধি ও কাজের শর্তাবলীর দাবি করে ধর্মঘটে রয়েছেন। তাদের দাবি না মানা হলে তারা আরও দীর্ঘমেয়াদী ধর্মঘটে যেতে প্রস্তুত। ফলে শহরের রাস্তা, অলিগলি এবং গলি ঘুপচিতে জমে উঠছে অযথা ময়লা, যা শুধু দেখতে কুৎসিতই নয়, সৃষ্টি করছে নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যাও। ধর্মঘটের কারণে আবর্জনা সংগ্রহকারী কর্মীরা কাজ না করায় পুরো শহরে ময়লার পাহাড় জমে গেছে এবং এই ময়লাকে কেন্দ্র করে শহরে ছড়িয়ে পড়ছে বিশাল আকারের ইঁদুর, বিড়াল এবং অন্যান্য প্রাণী। বিশেষ করে Small Heath, Spark Hill, Alum Rock সহ বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোতে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এক্ষেত্রে বড় বড় ইঁদুর রাস্তায় নেমে এসে ময়লার স্তূপ থেকে খাবার খাচ্ছে, আর বিড়ালও তাদের সঙ্গে লড়াই করছে। এমন অবস্থায় বসবাস করা বাংলাদেশি প্রবাসীদের জন্য যে কতটা কষ্টকর তা সহজেই অনুমেয়। শুধুমাত্র খারাপ অবস্থা নয়, এর ফলে স্বাস্থ্যগত সমস্যাও প্রকট হয়ে উঠছে। বার্মিংহামের রাস্তায় ময়লার দুর্গন্ধ এতটাই তীব্র হয়ে উঠেছে যে স্থানীয় বাসিন্দারা শ্বাস নিতে পারছেন না। এমনকি শিশুরা এবং বয়স্করা বিশেষভাবে অসুস্থ হচ্ছেন। দূষিত বাতাসের কারণে কাশি, সর্দি, শ্বাসকষ্ট এবং ত্বকের র্যাশ এ ধরনের অসুখ বেশিরভাগ বাংলাদেশি পরিবারেই দেখা যাচ্ছে। চিকিৎসকেরা মনে করছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এদিকে বার্মিংহাম সিটি কাউন্সিলের একজন মুখপাত্র জানিয়েছেন যে অর্থনৈতিক সংকট এবং কর্মী সংকটের কারণে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থায় যথাযথ তত্ত্বাবধান করতে পারছেন না। বিশেষ করে কর্মীদের ধর্মঘট এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে। অনেকেই বলছেন, ধর্মঘটের কারণে পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে এবং বর্তমানে সিটি কর্তৃপক্ষের কাছে কোনো কার্যকর সমাধান নেই। এখনও পুরো পরিস্থিতির সমাধান হয়নি, কিন্তু কিভাবে এই সমস্যার মোকাবেলা করা যেতে পারে তা নিয়ে আলোচনা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, ধর্মঘটরত পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীদের সাথে আলোচনা করে দ্রুত কাজ শুরু করা প্রয়োজন। এছাড়া বার্মিংহাম সিটি কাউন্সিল এবং স্থানীয় এমপিদের দ্রুত পরিস্থিতি সমাধানে উদ্যোগ নিতে হবে। বার্মিংহামের বর্তমান পরিস্থিতি শুধু এক নাগরিক সমস্যার বিষয় নয়, এটি একটি মানবিক সংকট। শহরের পরিচ্ছন্নতা না থাকলে সেখানে বসবাস করা, কাজ করা কিংবা জীবনযাপন করা কতটা কঠিন তা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন প্রয়োজন দ্রুত সমাধান এবং সবার সহযোগিতা, একটি পরিষ্কার ও সুস্থ বার্মিংহাম গড়তে, যেখানে সবাই শান্তিপূর্ণভাবে বাঁচতে পারে। বাংলাদেশি কমিউনিটি ও স্থানীয় বাসিন্দাদের এক হয়ে শহরের পরিচ্ছন্নতা রক্ষা করতে উদ্যোগী হতে হবে।